গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে একটি গাড়ি থেকে ছশো বোতল ফেন্সিডিল সহ গাড়ি চালককে আটক করে সোনামুড়া থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, আটক গাড়ি চালকের নাম সোলেমান মিয়া। পুলিশ তাকে আটকানোর চেষ্টা করলেও মাদক সামগ্রী নিয়ে সে পালিয়ে যাবার চেষ্টা করছিল। পরে বেজিমারা এলাকার কাঠালিয়া মোড়াতে গাড়িটিকে আটক করা হয়। ইতিমধ্যেই তার বিরুদ্ধে মাদক আইনে মামলা নিয়েছে পুলিশ, এমনটাই জানান থানার ওসি জয়ন্ত দে।
ভেহিকেল চেকিং এ ছিলাম, তো এটা আফটারনুন টাইম, আড়াইটে তিনটে হবে। এমন সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে, কাঠালিয়া বেজিমারা রোডে একটা গাড়ি যার নম্বর T R zero seven E zero seven four eight. তো গাড়িটা দিয়ে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আসার কথা। অ্যাকর্ডিংলি আমরা ওই রোডে মুভ করি। কিছুক্ষণ মুভ করার পর দেখা যায় অপোজিট সাইড থেকে একটা গাড়ি, সেই নাম্বারের গাড়ি আসছিল। তো আমরা গাড়িটাকে থামানোর জন্য সিগন্যাল দেওয়ার পরে গাড়িটা ব্যাক গিয়ারে অনেকখানি চলে যায়, প্রায় তিন চারশো মিটার। তারপর সে ওখানে গাড়িটা ঘুরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা চেস করে গাড়িটাকে ধরে ফেলি। ড্রাইভার ভেগে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা ওকে ডিটেন করি। তারপর আমরা ওখানে আমাদের ডিসিএম প্রবীর রঞ্জন সাহা এবং এসডিএম অফিসের স্টাফ কল করি। ওনাদের উপস্থিতিতে আমরা গাড়ি চেক করে গাড়ির থেকে ছটা বাক্সের মধ্যে টোটাল সিক্স হান্ড্রেড ফেন্সিডিল আমরা উদ্ধার করি এবং এই বিষয়ে একটা আমরা এনডিপিএস কেস মামলা নেই এবং ড্রাইভারকে অ্যারেস্ট করি।